কল্পনা করুন, আপনি একা বসে আছেন, মনটা ভীষণ ভেঙে গেছে, চারপাশে যেন কেউ নেই আপনার কথা শোনার মতো। তখন মনে হয়, আল্লাহ কি আমায় ভুলে গেছেন? কিন্তু ঠিক সেই সময়েই একটা অদৃশ্য দরজা খুলে যায়। এমন কিছু ঘটে যা আপনি ভাবতেও পারেননি। আপনার চোখে পানি এসে যায়, কারণ আপনি টের পান আল্লাহ এখনও আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে খুশি করতে চান। কুরআনে আল্লাহ তায়ালা বলেন, আর তোমার প্রতিপালক নিশ্চয়ই তোমাকে দান করবেন এবং তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সূরা আদ-দুহা আয়াত পাঁচ। ভেবে দেখুন, দুনিয়ার কেউ যখন কাউকে খুশি করতে চায় সে হয়তো উপহার দেয়, কিন্তু যখন আল্লাহ আপনাকে খুশি করতে চান তখন তিনি এমন কিছু দেন যা কোনো টাকা দিয়ে কেনা যায় না। তিনি আপনাকে হেদায়েত দেন, শান্তি দেন, তোবার তাওফিক দেন, এমন মানুষদের কাছে নিয়ে যান যারা আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি অলৌকিক ও গোপন লক্ষণ যা প্রমাণ করে আল্লাহ আপনাকে খুশি করতে চান। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ হতে পারে আপনার জীবন এই ভিডিওর মাধ্যমে বদলে যেতে পারে। ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনাকে একটুখানিও চিন্তা করতে সাহায্য করে, আপনার মন ছুঁয়ে যায়, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারই কাউকে তার জীবনের সবচেয়ে অন্ধকার সময় থেকে আলোর পথে ফিরিয়ে আনতে পারে। হয়তো আপনি হয়ে উঠবেন কারো হিদায়েতের মাধ্যম এবং জান্নাতে এর জন্য পাবেন অমূল্য পুরস্কার। তাই আসুন আমরা একসাথে ছড়িয়ে দিই আল্লাহর ভালোবাসা, রহমত এবং হিদায়েতের বার্তা। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর হোক এই দাওয়াত সবার ঘরে ঘরে পৌঁছে। প্রথম লক্ষণ, আপনার দোয়া গোপনে কবুল হচ্ছে। কখনো কি এমন হয়েছে আপনি খুব গভীরভাবে কিছু চেয়েছিলেন আল্লাহর কাছে, কিন্তু তখন কোনো উত্তর পাননি? আপনি হয়তো কাঁদতে কাঁদতে দোয়া করেছিলেন, কাউকে বলতেও পারেননি, শুধু আল্লাহ জানতেন আপনি কি চেয়েছেন। কয়েক মাস কিংবা কয়েক বছর পর হঠাৎ করেই সেই চাওয়াটা পূরণ হয়ে গেছে, একদম এমনভাবে যেভাবে আপনি কল্পনাও করেননি। কেউ কিছু বুঝল না, কিন্তু আপনি জানতেন এটা আমার দোয়ার ফল। এটাই এক বড় লক্ষণ, আল্লাহ আপনাকে খুশি করতে চান। তিনি চুপচাপ আপনার চাওয়াগুলো পূরণ করছেন, কারণ তিনি জানেন কোন সময়টা আপনার জন্য সবচেয়ে উপযুক্ত। কুরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। দোয়া কখনোই হারিয়ে যায় না। আল্লাহ দেরি করেন কিন্তু ফেরান না। আপনি যেটা চেয়েছেন হয়তো সেটা না, কিন্তু যেটা আপনার জন্য ভালো সেটাই দিচ্ছেন। এটা বোঝাই যায় আল্লাহ আপনাকে খুশি করতে চান ধৈর্যের মাধ্যমে, রহমতের মাধ্যমে। আপনি জানেন মানুষ ভুল করে, এটা আমাদের স্বভাব। কখনো কখনো আমরা পাপ করি, আল্লাহর নির্দেশনা ভুলে যাই। তবে আপনি কখনো এমন অনুভব করেছেন যে যেই মুহূর্তে আপনি পাপ করে ফেললেন সেই মুহূর্তেই অন্তরে এক তাগিদ অনুভব করলেন যেন আপনি তবা করতে চান? কিভাবে যেন মনটা অস্থির হয়ে যায় এবং মনে হয় এটা তো ঠিক হয়নি, আমি আল্লাহকে কিভাবে সন্তুষ্ট করব? এটাই সেই তবার তাওফিক যা আল্লাহ আপনাকে দিয়েছেন।
তিনি আপনাকে সেই মুহূর্তে ফেরত আসার সুযোগ দেন। এই সুযোগের মাধ্যমে তিনি আপনাকে আবার নিজের কাছে ডেকে নেন। এটা একটি বিশেষ লক্ষণ, আল্লাহ আপনাকে খুশি করতে চান। তিনি চুপি চুপি আপনার হৃদয়ে সেই পরিশুদ্ধতার অনুভূতি সৃষ্টি করেন, যাতে আপনি আপনার ভুল বুঝতে পারেন, নিজেকে ক্ষমা করতে চান এবং আবারও তার কাছেই ফিরে আসেন। কুরআনে আল্লাহ বলেছেন, আর যারা তবা করে তারা আল্লাহর কাছে ফিরে আসবে, যিনি তাদের পাপ ক্ষমা করবেন। সূরা ফুরকান। তবা করা এক ধরনের উপহার, যেটা আল্লাহ আমাদের দেন, এবং এই উপহার প্রমাণ করে আল্লাহ আপনাকে খুশি করতে চান। তৃতীয় লক্ষণ, নেক আমলের প্রতি আগ্রহ বাড়ছে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার অন্তরে হঠাৎ করে একটি বিশেষ পরিবর্তন এসেছে? আগে যেসব ভালো কাজগুলো আপনার কাছে কঠিন বা সময়সাপেক্ষ মনে হতো, তবে এখন সেগুলো আপনি খুশি হয়ে করতে চান। শুরুতে হয়তো আপনি খুব একটা গুরুত্ব দিতেন না নামাজ, দান বা অন্য নেক কাজগুলোর প্রতি, কিন্তু এখন মনে হয় এগুলোই জীবনকে পূর্ণতা দেয়। এটাই হল আল্লাহর তাওফিক। যে মুহূর্তে আল্লাহ আপনাকে খুশি করতে চান, সেই সময় থেকেই তিনি আপনার হৃদয়ে নেক কাজগুলোর প্রতি এক স্বতঃস্ফূর্ত আগ্রহ সৃষ্টি করেন। আপনি নিজে নিজেই খুঁজে বের করেন কিভাবে আপনার ভালো কাজগুলো আরও বাড়ানো যায়, অন্যদের সাহায্য করতে পারেন, আল্লাহর রাসূলের আদর্শ অনুসরণ করতে পারেন। এটা এক অদ্ভুত অনুভূতি, আপনি এমন কিছু করতে শুরু করেন যা আপনাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যা কিছু ভালো কাজ করবে তা তোমাদের জন্যই। সূরা বাকারা। এই আগ্রহের বৃদ্ধি আপনার জীবনকে সঠিক পথে পরিচালিত করছে এবং এটা প্রমাণ করে যে আল্লাহ আপনাকে খুশি করতে চান। চতুর্থ লক্ষণ, বিপদেও আপনি ধৈর্য ধরে থাকেন। জীবনে কখনো না কখনো আপনি এমন বিপদের সম্মুখীন হয়েছেন যেখানে মনে হয়েছে এটা আমি আর সহ্য করতে পারব না। সমস্যার পাহাড়, চিন্তার ঝড় কিংবা কঠিন পরিস্থিতি, সব কিছু মিলিয়ে মনে হয়েছিল আপনি আর এগিয়ে যেতে পারবেন না। কিন্তু তখনই আপনি কিছু ভিন্ন অনুভব করলেন, যতটা সম্ভব শান্ত থাকতে চেষ্টা করলেন। বুকের ভিতরে কিছু একটা বলে উঠল, এটা একটি পরীক্ষা, আমি আল্লাহর কাছে বিশ্বাস রাখতে পারি। এটি কোনো সাধারণ ধৈর্য নয়, এটি আল্লাহর রহমত, যখন তিনি আপনাকে জানিয়ে দেন, তুমি একাই নও, আমি তোমার সাথে আছি। বিপদের মধ্যে যে ধৈর্য আপনি ধারণ করেন সেটা এক মহান প্রমাণ, আল্লাহ আপনাকে খুশি করতে চান। যখন মানুষ বিপদে পড়ে তার উপর আল্লাহর রহমত তখন আরও বৃদ্ধি পায়। তিনি তাকে ধৈর্য ধরার শক্তি দেন যাতে সে কোনো ক্ষতি না হয়, বরং ওই বিপদ তার জন্য কল্যাণে পরিণত হয়। কুরআনে আল্লাহ বলেন, হে যারা ঈমান এনেছ, সত্যিই তোমরা বিপদ ও কষ্টের মধ্যে পড়বে, কিন্তু যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। সূরা আল বাকারা। এটা শুধু ধৈর্য নয়, এটা আপনার ঈমানের শক্তি, আল্লাহর প্রতি বিশ্বাসের প্রতিফলন।
যখন আপনি ধৈর্য ধারণ করেন, তখন আপনি প্রমাণ করেন যে আল্লাহ আপনাকে খুশি করতে চান এবং তিনি আপনার পাশে আছেন। পঞ্চম লক্ষণ, ভালো ও ধর্মপ্রাণ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে উঠছে। আপনি কখনো লক্ষ্য করেছেন যে আপনার জীবনে এমন কিছু মানুষের আগমন ঘটেছে যারা সত্যিই ভালো, সৎ এবং ধর্মপ্রাণ, যারা শুধুমাত্র দুনিয়াবি স্বার্থ নয়, বরং আপনার আখিরাতের কথা চিন্তা করে আপনাকে পরামর্শ দেয়, আপনার উন্নতি চান। এটাই একটি বড় লক্ষণ, আল্লাহ আপনাকে খুশি করতে চান। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তার জীবনকে ভালো মানুষের সঙ্গে পূর্ণ করে দেন। আপনি হয়তো জানেন না, কিন্তু এই সম্পর্কগুলো আপনার জন্য এক বিশেষ উপহার। আল্লাহ এমন মানুষের সঙ্গ দিতে থাকেন যারা আপনাকে নৈতিকতার পথে পরিচালিত করবে, আল্লাহর দিকে টানবে এবং আপনার দুনিয়া ও আখিরাতের কল্যাণ নিশ্চিত করবে। কখনো কি আপনি অনুভব করেছেন যে আপনি এসব মানুষদের কাছ থেকে এমন কোনো শিক্ষা পেয়েছেন যা আপনার জীবনকে পরিবর্তন করে দিয়েছে? এগুলো কাকতালীয় নয়, এগুলো হলো আল্লাহর দয়া, যিনি আপনার জীবনে সেই সব মানুষকে পাঠাচ্ছেন যারা আপনার জন্য উপকারী হবে। কুরআনে আল্লাহ বলেছেন, সৎসঙ্গী সে যে তোমাকে আল্লাহর দিকে পথনির্দেশ দেয়। সূরা ফুরকান। এটা আল্লাহর রহমত, যিনি আপনাকে ভালো মানুষের সঙ্গ দিয়েছেন যারা আপনার ঈমানকে শক্তিশালী করবে এবং আপনার জীবনের লক্ষ্যকে আরও পরিষ্কার করবে। এখন আপনি যদি এই পাঁচটি লক্ষণ অনুভব করেন, তবে বুঝতে হবে আল্লাহ আপনাকে খুশি করতে চান। তিনি আপনার জীবনে শান্তি, সুখ এবং সঠিক পথ প্রদর্শন করতে চাচ্ছেন। এমনকি যখন আপনি মনে করেন সবকিছু হারিয়ে গেছে, তখনও আল্লাহ আপনার পাশে আছেন। তিনি আপনাকে আপনার সঠিক পথ দেখাচ্ছেন এবং আপনাকে সেই পথে চলতে সাহায্য করছেন। কখনো মনে রাখবেন, আল্লাহর রহমত সীমাহীন এবং তার ইচ্ছায় আপনার জীবন হতে পারে একটি সফল ও পূর্ণাঙ্গ জীবন। তবে আমরা যদি নিজেদের জীবনকে সঠিক পথে পরিচালিত করতে চাই, তাহলে আমাদের অবশ্যই আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে এবং তার নির্দেশনা অনুযায়ী চলতে হবে। যতবার আপনি ভেবেছেন কিভাবে সঠিক পথ পাব, আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন প্রতিনিয়ত। তাই যদি আপনি এসব লক্ষণ নিজের জীবনে দেখতে পান, তবে আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং তার কাছে আরও বেশি তাওবা ও দোয়া করুন। তিনি আপনাকে আরও অনেক ভালো কাজ করতে সাহায্য করবেন এবং আপনি আপনার জীবনে শান্তি ও সুখ পাবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে খুশি রাখবেন এবং আপনার জীবনকে বরকতপূর্ণ করবেন।